প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে চলে এলো শবে বরাত, তাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এলাম গাজরের হালুয়া। দেখুন, আমি ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি এগুলো সেদ্ধ করে নেব। দেখুন, আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি কেটে রাখা গাজরগুলো দিয়ে দিব। আমি দুধটা দিয়ে গাজরটা সিদ্ধ করে নেব। গাজরটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন, গাজরটা বলক এসে গিয়েছে। আমি ভালোভাবে সেদ্ধ করে এই দুধটা শুকিয়ে নিব। চলে আসছি কিছুক্ষণ পর। দেখুন, গাজরটা আমি সিদ্ধ করে নিয়েছি। এভাবে দুধটা শুকিয়ে নিয়েছি। এখন আমি একটি ব্লেন্ডার জারে গাজরটা নিয়ে নিলাম। আমি এটাতে করে গাজরটা ব্লেন্ড করে নিব। এই দেখুন, দেখুন আমার গাজরটা ব্লেন্ড করা হয়ে গিয়েছে। এখন আমি চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখানে তেল দিয়ে দিয়েছি। এখন আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আমি তিন চা চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি এখন গাজরের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি এক কাপ চালের গুঁড়া মানে চালের সুজিটা আমি চুলায় ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আমি এটা চালের সুজি নিয়েছি। আপনারা চাইলে কিনতে পাওয়া যায় ওই সুজিটাও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি এক চিমটি গরম মশলা গুঁড়া।
এখন আমি এটাকে ভালোভাবে ভেজে নেব। দেখুন গাজরটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি চিনিটা দিয়ে দেব। আমি এক কাপ চিনি নিয়েছি। প্রথমে আমি মিষ্টিটা দেখে লাগলে আর একটু দিয়ে দিব। আমি লাল চিনি নিয়েছি, দিয়ে দিচ্ছি। এক চিমটিও দিব না আর বেশিও দিব না। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। আমি পরে দেখে তারপর লবণটা ঠিক করে নিব। লবণ ঠিক না হলে খাবার মজা বাড়ানো সম্ভব নয়। আমি এভাবে করে চিনিটা গলিয়ে দেখে নিব, লাগলে আর একটু দিয়ে দিব। দেখুন আমার হালুয়াটা কত আঠালো হয়েছে, হয়ে গিয়েছে। আমি শেষবারের মতো আমি এখানে আর একটু ঘি নিয়েছি, এটা আমার ঘরে বানানো ঘি, আমি দিয়ে দিচ্ছি। আমি প্রথমে যে ঘিটা দিয়েছিলাম সেটা কেনা ঘি ছিল। আর আমি লবণটা দুইবারে দেখে দেখে আমি দিয়ে ঠিক করে নিয়েছি। আমি আরেকটু চিনি দিয়েছিলাম। এখন আমি দিয়ে দিব তিন টেবিল চামচ গুঁড়া দুধ। দেখুন, এই দুধটা দিলে হালুয়ার টেস্টটা আরো বেড়ে যায়, তাই আমি দিয়ে নিলাম। এখন এগুলো আমি মিক্স করে নিব। মিক্স করে আমি হালুয়াটা নামিয়ে নিব। দেখুন, এখানে আমি একটা ট্রে নিয়েছি। এখানে আমি ঘি মেখে নিয়েছি। এখানে মোটেও তেল দেয়া যাবে না, দিলে হালুয়াটার মধ্যে তেলের গন্ধ আসবে। আমার হালুয়াটা হয়ে গিয়েছে। এখন আমি এই ট্রেটাতে গরম থাকতেই সেট করে নিব।
দেখুন, আমি এখানে হালুয়াটা নিয়ে প্লেন করে নিয়েছি। এখন আমি এই হালুয়াটা একটু ঠান্ডা হলে আমি ফ্রিজে রেখে দিব কয়েক ঘন্টার জন্য। এটা সেট হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন, আমি হালুয়াটা ফ্রিজ থেকে নামিয়ে এভাবে করে কেটে নিয়েছি। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া করছি। আল্লাহ হাফেজ।